চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকলে অবগত আছেন যে বন প্রহরী পদে বড় ধরনের একটা নিয়োগ চলতেছে। এটা কিন্তু আপনার বন অধিদপ্তরের। এখানে আমার হাতে নিয়োগটা রয়েছে, 286 জন লোক নিবে। আবেদনটা চলমান রয়েছে, যেটা মার্চ মাসের 2 তারিখ পর্যন্ত 2025 আবেদন চলবে। এখন আপনাদের অনেকে জানার যে ভাই, যে বনপ্রহরীতে আবেদন করলে আমাদের ভবিষ্যৎ, যদি চাকরি হয় আমাদের ভবিষ্যৎ কি হবে, ভবিষ্যৎ কি ভালো হবে না অন্ধকার হবে, না আমার আজীবন আপনার বন প্রহরী বন পাহারা দিয়ে আমার জীবনটা শেষ হয়ে যাবে 40 বছর। সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব যে আসলে ভবিষ্যৎ কি বন প্রহরী পদের। অনেকে জানতে চাচ্ছেন, আর যেহেতু অনেকে অ্যাপ্লাই করছেন, আরও এখনও প্রায় মোটামুটি 20 দিন বাকি আছে অ্যাপ্লাই অনেকে করতে চাচ্ছেন, তাহলে অনেকে জানা জরুরি। তাই আজকের এই ভিডিওটা এই নিয়ে আলোচনা করব এবং এই পদে সংশ্লিষ্ট অনেক কিছুই আলোচনা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, সকল বিষয় আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আশা করি। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আর তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টস বক্স আছে, আপনাদের মূল্যবান কমেন্টস আপনারা করতে পারেন। যত বেশি কমেন্টস করবেন উত্তর তত পাবেন। এখন এখানে বিষয়বস্তুটা হলো বন অধিদপ্তর। এটা কিন্তু আপনার পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনস্থ এটা। এখন অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই এটার ভবিষ্যৎ কি। তার আগে নিয়োগটা আমি বলে দেই। বন প্রহরী পদ 17 নম্বর গ্রেড, আর আপনার 286 জন লোক নেবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন আপনারা করতে পারবেন। এই বন প্রহরী পদটা কিন্তু আপনার ভাই সম্পূর্ণ রাজস্ব খাতের সরকারি চাকরি। এটা বন অধিদপ্তর, এটার হেড অফিস হলো ঢাকাতে। এটা ব্রিটিশ সরকার থাকতে 1870 সালে প্রতিষ্ঠিত হয়। এবার যখন বাংলাদেশ স্বাধীন হয় 1971 সালে, তারপর কিন্তু বাংলাদেশ সরকার 1980 সালে এটা গঠিত করে। এটা সদর দপ্তর ঢাকাতে অনুষ্ঠিত। এই বন অধিদপ্তর মোট 60টা সার্কেল নিয়ে 31টা ইউনিট নিয়ে কাজ করে। বড় বিশাল বিষয়। এই যে আপনারা দেখেন যে আপনারা বন্যপ্রাণী ইউনিট, দমন ইউনিট, এটা কিন্তু বন অধিদপ্তরের। এখন এটা চাকরির আসলে ভবিষ্যৎ কি? এখানে আপনারা যারা চাকরি নেবেন প্রথম অবস্থায় 17 নাম্বার গ্রেড থাকবে কিন্তু এই যে বন প্রহরী পদে যদি চাকরি ইনশাল্লাহ আপনাদের হয় 17 নাম্বার গ্রেড থাকবে। পরবর্তীতে আপনারা এখানে 5 বছর যোগ্যতা সহ চাকরি করতে হবে। এখন এইখানে উদাহরণস্বরূপ হাজার হাজার বন প্রহরী আছে, সবার কিন্তু সকলের কিন্তু প্রমোশন হবে না। তার মানে যোগ্যতা অনুযায়ী আপনার ভালোভাবে চাকরি করতে হবে 5 বছর এই বন প্রহরীর পদে, তারপর কিন্তু আপনি একটা প্রমোশন পাবেন। তারপর প্রমোশন পেয়ে আপনার ফরেস্টার পদ হবেন। যখন ফরেস্টার পদে আপনারা প্রমোশনটা পাবেন, তখন সাথে সাথে গ্রেড বাড়বে, বেতন বাড়বে, তারপর সুযোগ সুবিধা বাড়বে, বাড়ি ভাড়া বাড়বে, শ্রান্তিক বেতন ভাতা বাড়বে, এমনকি রিটায়ার্ড পেনশনের টাকাও বেড়ে যাবে। তার মানে আপনারা যদি বন প্রহরী পদে আপনার মোটামুটি আপনার যোগ্যতা অনুসারে আপনার যদি অ্যাবিলিটি থাকে, 5 বছর চাকরি করতে পারেন, তারপর কিন্তু একটা প্রমোশন রয়েছে ফরেস্টার পদ। এখানে ফরেস্টার পদে যদি 4 বছর চাকরি করতে পারেন, এখান থেকে আপনার ট্রেনিং দেবে তাদের ইনস্টিটিউট, এই বন অধিদপ্তর থেকে আপনাদের অস্ত্র চালানোর ট্রেনিং, তারপর আপনাদের বিভিন্ন প্রশিক্ষণ, এইগুলা যদি আপনারা পারেন, পড়াশোনা এগুলা যদি যোগ্যতা থাকে, সেখান থেকে ডেপুটি রেঞ্জার পদে পোস্টিং হবেন। এখানে কিন্তু আপনার ফরেস্টার পদে 4 বছর আপনার চাকরি করতে হবে। তারপর ডেপুটি রেঞ্জার পদে আপনি যখন এই প্রমোশনটা পাবেন, তখন আপনার বেতন বাড়বে, আপনার সুযোগ সুবিধা বাড়বে, তারপর অন্য অন্য যে যে সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য আপনারা সব বাড়বে, পেনশনের টাকা বাড়বে, রিটায়ার্ড বাড়বে। তার মানে আপনারা বনপ্রহরী পদে ঢুকলেন, 5 বছর চাকরি করলেন, ফরেস্টার পদে হলেন, তারপর ওখান থেকে 4 বছর চাকরি করবেন, ডেপুটি রেঞ্জার পদে আপনারা কিন্তু প্রমোশন পাবেন। তারপর কি প্রমোশন আছে তারা পরে বলে দেই, তার আগে বলে দেই, যেহেতু নিয়োগ এটা চলতেছে, আপনারা কেউ যদি ঘরে বসে ত্রুটিমুক্ত অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড যারা অলরেডি অ্যাপ্লাই করছেন, আপনাদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, একই নাম্বার, এই যে স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, 24 ঘন্টায় খোলা রয়েছে। এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে অবশ্যই পড়তে পারবেন। এখন আমরা আপনাদের বুঝাইতে সক্ষম হয়েছি প্রমোশন 3টা পাবেন। এইখানে যদি আপনারা 5 বছর চাকরি করতে পারেন, এখান থেকে আপনি ডেপুটি রেঞ্জার থেকে ফরেস্টার রেঞ্জার পদে পোস্টিং মানে প্রমোশন পাবেন। সেক্ষেত্রে আপনি একটা ফরেস্টার রেঞ্জার মানে একটা ফরেস্টে যত ফরেস্টার পদ আছে, প্রহরী পদ আছে, অফিস সহায়ক পদ আছে, মালি পদ আছে, ডেপুটি রেঞ্জার পদ আছে, সকলের অফিসার হয়ে যাবেন আপনি। তখন কি হবে, বেতন বাড়বে, সুযোগ সুবিধা বাড়বে, তারপরে এখানে আপনার পেনশন সুযোগ সুবিধা বাড়বে, আপনি পার্সোনাল একটা সরকারি থেকে একটি গাড়ি পাবেন, একটা বাংলো পাবেন। মানে তাকে আপনি তখন যদি রেঞ্জার, আপনার ফরেস্টার রেঞ্জার হয়ে যদি আপনি রিটায়ার করতে পারেন, মিনিমাম তখনকার অনুযায়ী প্রায় 3 থেকে 4 কোটি টাকা আপনি কিন্তু রিটায়ার্ড বা পেনশনের সময় পাবেন। আনুমানিক ধারণা করতেছি, কারণ এখন 2025 সাল, 40 বছর পর 2065 সালে রিটায়ার করবেন, মানে তখনকার টাকার দাম, তখনকারই যদি আল্লাহ তাআলা আপনাদের বাঁচাইয়া রাখে পাবেন।
এখন সর্বোপরি বিষয়টা বুঝছেন যে ভবিষ্যৎ কি এই পদের। তো যারা অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই এই বিষয় নিয়ে কিন্তু আমার গুরুত্বপূর্ণ তথ্য সহকারে বিষয়বস্তু নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও রয়েছে। এই পদের কাজ কি, বেতন কত, সুযোগ সুবিধা, বিবাহিতরা আবেদন করতে পারবে কিনা, ওভারটাইম কত টাকা পাবেন, পেনশনে কত টাকা পাবেন, তারপর আপনাদের নিজ জেলায় পোস্টিং হবে কিনা, কোথায় কোথায় পোস্টিং হবে, মেডিকেল টেস্ট কি হবে, সকল বিষয় নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে আছে। ক্লিক করে আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা ভিডিওগুলো সম্পূর্ণভাবে গুরুত্বপূর্ণ তথ্য সহকারে ভিডিওগুলো আছে, আপনারা ভিডিওগুলো সুন্দরভাবে দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি পরবর্তীতে ভিডিও তৈরি করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে, আর কমেন্টস করতে ভুলবেন না। যে যত বেশি কমেন্টস করবেন ইনশাল্লাহ তার অ্যান্সার আমি কিন্তু দেই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।